আসসালামু আলাইকুম, welcome my channel Farhana creation. এই সুন্দর টেবিল ম্যাটটির টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। সুতা নিয়েছি সামারিয়ান সাদা আর ডিপ পার্পেল কালার, কিন্তু একটু ক্যামেরাতে সুতার কালারটা চেঞ্জ দেখা যাচ্ছে। যাই হোক, আমরা কাজ শুরু করে দিই। এখানে আমরা ম্যাজিক সার্কেলের ভিতরে ফার্স্টে তিনটা চেন করব, আর যথারীতি তিনটা চেন হচ্ছে একটা ডাবল ক্রোশের সমান। এরপরে আমরা এটা বাদে আমরা এই ম্যাজিক সার্কেলের ভিতরে পনেরোটা ডাবল ক্রোশ করব। দুই, তিন, চার, এভাবে আমরা পুরো রাউন্ডটা শেষ করে ব্যাক করছি। ষোলোটা ডাবল ক্রোশ করা শেষ আমাদের ম্যাজিক সার্কেলের ভিতরে। এবার আমাদের এই রাউন্ডটা স্লিপ not দিয়ে রাউন্ডটা আমরা শেষ করে দেব। এই কালারের কাজ শেষ, আমাদের এখন সুতার কালার চেঞ্জ হবে, সুতাটা একটা পরবর্তী কালারে চলে যাব। এবার সাদা সুতার কাজ শুরু, আমরা একটা নট দিয়ে নেব। এখন আমাদের প্রথম রাউন্ডে চেনের ভেতর দিয়ে নিয়ে আমাদেরকে two double crochet cluster stitch করতে হবে। ফার্স্টে আমরা চেনের মধ্যে দিয়ে নটটা নিয়ে দুটা চেন করে লুপটা হুকে রেখে দেন আবার সেম ঘরে লুপ নিয়ে আমাদের চেনে এখন দুটা লুপ, দুটা লুপ ছেড়ে দেব। এখন এই দুটা লুপ একসাথে করে এখানে আমাদের তিনটা চেন করতে হবে। তিনটা চেন করে খেয়াল করে দেখেন এখানে যে দুটা লুপ, দুটা লুপের মধ্যে দিয়ে কাঁটাটা নিয়ে একটা লুপ এনে সিঙ্গেল ক্রুশ করে আমাদেরকে একটা পিকক স্টিচ করতে হবে। সেমভাবে আবার পরবর্তী চেনও এরকম টু ডাবল ক্লাস্টার স্টিচ করব। দুটো লুপ ছেড়ে দিয়ে দেন আবার প্যাচ দিয়ে লুপ এনে দুটো লুপ ছেড়ে দিয়ে মোট আমাদের কাটাতে তিনটা লুপ, তিনটা লুপ ছেড়ে দিয়ে এখন আবার সেম তিনটা চেন করে আমরা এই ফাঁক দিয়ে লুপ এনে পিকক স্টিচটা শেষ করব। আর এভাবে আমাদের পুরো রাউন্ডটা কন্টিনিউ করতে হবে। আবার প্যাচ দিয়ে দুটো লুপ ছেড়ে সেম দুটো লুপ ছাড়লাম, তিনটা লুপ ছেড়ে সেম আবার তিনটা চেন, এই ফাঁকে আমাদের একটা লুপ এনে পিকক স্টিচ করলাম। তো এইভাবে আমাদের পুরো রাউন্ডটাই শেষ করতে হবে। আমরা শেষ করে ফিরে আসছি। আমাদের পুরো রাউন্ডটা শেষ। এবার আমাদেরকে এখানে স্লিপ not দিয়ে এই সাদা কালারের কাজটা শেষ করতে হবে। এখন আমরা ফার্স্ট রাউন্ডটা যে কালার সুতা দিয়ে, মানে একটু জাম কালার, আসলে আমি পুরো বিপাকেই পড়ে গেছি, কালারটা যে কি বলবো, জাম কালার না পার্পেল, ডিপ পার্পেল, যাই হোক জাম কালারই বলি, জাম জাম কালারই লাগতেছে এখন। এখানে আমরা তিনটা চেন করে আরও দুটা চেন করবো, আর দুইটা চেন আমাদের স্পেস হিসেবে কাউন্ট হবে। আরও দুটা চেন। এরপরে এবার আমরা পরবর্তী স্পেসের মধ্যে একটা ডাবল ক্রোশ করব। যখনই ভিডিও বানানো শুরু করব তখনই আশেপাশে শব্দ শুরু হয়ে যায়, কি যে অবস্থা। আবার দুটা চেন, পরবর্তী স্পেসে ডাবল ক্রোশ। মোট কথা এভাবে কন্টিনিউ চলতে থাকবে। দুইটা চেন, ডাবল ক্রোশ, দুইটা চেন, ডাবল ক্রোশ, দুইটা চেন। তবে ম্যাটের কালারটা মানে সাদা আর এই জাম কালার কালারটা মানে দারুণ লাগতেছে, কিন্তু বাস্তবে যে মানে সুতার কালারটা একটু মানে কি বলবো, একটু কালসে জাম যেটাকে বলে, একটু খয়েরি খয়েরি টাইপের, কিন্তু ভিডিওতে আমার সুতার কালার পুরো চেঞ্জ, কি আর বলবো। যাই হোক, আমাদের পুরো রাউন্ডটা শেষ করে আমরা ফিরে আসলাম। এবার এই এক দুই তিন, এই তিন নম্বর চেনে আমাদেরকে লুপ নিয়ে স্লিপ স্টিচ করে কাজটা শেষ করে দিতে হবে। এবার পরবর্তী স্পেসে একটা লুপ নিয়ে আমরা পরবর্তী স্পেসে চলে যাব, যে তিনটা চেন নেব, তিনটা চেন একটা ডাবল ক্রোশের সমান। এই স্পেসের মধ্যে আমরা আরও দুইটা ডাবল ক্রোশ করব, দুই তিন, তিনটা ডাবল ক্রোশ করা শেষ। এবার একটা চেন নিয়ে আমরা পরবর্তী স্পেসে চলে যাব। মোট কথা প্রতিটা স্পেসে আমাদের তিনটা করে ডাবল ক্রোশ হবে। এক দুই তিন, আবার একটা চেন। এবার পরবর্তী ঘরে আবার খালি স্পেসের মধ্যে তিনটা চেন, এক দুই তিন। এভাবে আমাদের পুরো রাউন্ডটা শেষ করতে হবে। আমাদের পুরো রাউন্ডটা শেষ, জয়েন দিয়ে এবার আমরা তিনটা চেন করব, মানে এবার পরবর্তী রাউন্ডের জন্য তিনটা চেন করব। তিনটা চেন শেষ, এবার পরবর্তী চেনে ডাবল ক্রোশ করব। পরবর্তী চেনে আমরা দুইটা ডাবল ক্রোশ করব, দুইটা সেম করে দুইটা ডাবল ক্রোশ। তৃতীয় চেনে একটা ডাবল ক্রোশ, একটা চেন দিয়ে স্পেস তৈরি করতে হবে। আবার প্রথম চেনে একটা ডাবল ক্রোশ, দ্বিতীয় চেনে দুইটা ডাবল ক্রোশ, তৃতীয় চেনে তৃতীয় চেনে দুইটা ডাবল ক্রোশ, তৃতীয় চেনে একটা ডাবল ক্রোশ। একটা চেন দিয়ে স্পেস তৈরি করতে হবে। প্রথম চেনে একটা ডাবল ক্রোশ, দ্বিতীয় চেনে দুইটা ডাবল ক্রোশ, খেয়াল করে দেখেন দ্বিতীয় চেনে দুইটা ডাবল ক্রোশ, তৃতীয় চেনটা একটা ডাবল ক্রোশ। খেয়াল করে দেখেন আবার একটা চেন দিয়ে স্পেস তৈরি করে পরবর্তী চেনে আবার একটা ডাবল ক্রোশ, দ্বিতীয় চেনে দুইটা ডাবল ক্রোশ, তৃতীয় চেনে একটা ডাবল ক্রোশ। এভাবে আমাদের সম্পূর্ণ রাউন্ডটা কন্টিনিউ করে যেতে হবে। আমরা শেষ আমরা এই রাউন্ডের একদম শেষের দিকে চলে আসছি। একটা ডাবল ক্রোশ, দ্বিতীয় চেনে দুইটা ডাবল ক্রোশ। কাজ করতে গেলে বারবার ছুটে যায়। তৃতীয় চেনে একটা ডাবল ক্রোশ, একটা চেন দিয়ে স্পেস দেন এবার লুপের ভিতর দিয়ে আমরা স্লিপ স্টিচ করে কাজটা শেষ করে দেবো, মানে এই রাউন্ডটা শেষ করে দেব। পরবর্তী রাউন্ড শুরু, তিনটা চেন করব, তিনটা চেন একটা ডাবল ক্রোশের সমান। এবার খেয়াল করেন আমরা এই রাউন্ডে কোনো ইনক্রিজ করব না, মানে প্রতিটা চেনে একটা একটা করে ডাবল ক্রোশ করব, কোনো ইনক্রিজ হবে না, যা আছে তাই, শুধু প্রতিটা চেনের ভিতরে আমরা ডাবল ক্রোশ করে যাব।
আর চারটা ডাবল ক্রোশ করার পরে একটা চেন দিয়ে স্পেস অবশ্যই তৈরি করতে হবে। আবার চারটা ডাবল ক্রোশ। আগের রাউন্ডে আমাদের ইনক্রিজ হয়েছে, এই রাউন্ডে কোনো ইনক্রিজ হবে না, যা আছে তাই। চারটা চেনে চারটা ডাবল ক্রোশ, একটা চেন দিয়ে স্পেস তৈরি করব। তো এইভাবে এই রাউন্ডটা সিম্পলি শেষ হয়ে যাবে। আমরা পরবর্তী রাউন্ডে চলে যাই। আমাদের পরবর্তী এক দুই তিন চার নম্বর রাউন্ডটা কাজ করতেছি। আমাদের স্পেস দিয়ে একটু ঝামেলা হয়ে গেছে ভিডিওতে, যাই হোক। এটা চেন করে স্পেস তৈরি করে এবার পরবর্তী চেনের মধ্যে একটা ডাবল ক্রোশ করব, তৃতীয় চেনে একটা ডাবল ক্রোশ, তৃতীয় চেনে দুইটা ডাবল ক্রোশ, একটা দুইটা, আর চতুর্থ চেনে একটা ডাবল ক্রোশ। এবার একটা চেন দিয়ে স্পেস তৈরি করে এভাবে আমাদেরকে পুরো রাউন্ড শেষ করে ফেলতে হবে। এবার আমরা তার পরবর্তী রাউন্ডে তিনটা চেন একটা ডাবল ক্রোশের সমান, দ্বিতীয় চেনে একটা ডাবল ক্রোশ, তৃতীয় চেনে একটা ডাবল ক্রোশ, চতুর্থ চেনে খেয়াল করে দেখেন আমরা যে চেনটাতে ওটার উপরে আবার এখানে এই ঘরে ইনক্রিজ হবে। এই চতুর্থ চেনে দুইটা ডাবল ক্রোশ হবে আর লাস্ট চেনে একটা ডাবল ক্রোশ হবে। এরপরে চেন দিয়ে স্পেস তৈরি করে সেমভাবে প্রথম চেনে একটা ডাবল ক্রোশ, দ্বিতীয় চেনে একটা ডাবল ক্রোশ, তৃতীয় চেনে একটা ডাবল ক্রোশ, চতুর্থ চেনে দুইটা ডাবল ক্রোশ, পঞ্চম চেনে একটা ডাবল ক্রোশ। এভাবে আমরা পঞ্চম রাউন্ডের কাজটা ফুললি শেষ করে ব্যাক করছি। স্লিপ not করে আমরা পঞ্চম রাউন্ডটা শেষ করে ষষ্ঠ রাউন্ড শুরু করব। তিনটা চেন একটা ডাবল ক্রোশের সমান। এখন দ্বিতীয় চেনে একটা ডাবল ক্রোশ, তৃতীয় চেনে একটা ডাবল ক্রোশ, চতুর্থ চেনে একটা ডাবল ক্রোশ। এবার আগের রাউন্ডে ছিল চতুর্থ, এবার হচ্ছে পঞ্চম চেনে দুইটা ডাবল ক্রোশ, এক দুই, ষষ্ঠ চেনে একটা ডাবল ক্রোশ, একটা চেন, সেম আবার প্রথম চেনে একটা ডাবল ক্রোশ, তৃতীয় চেনে একটা ডাবল ক্রোশ, তৃতীয় চেনে একটা ডাবল ক্রোশ, চতুর্থ চেনে একটা ডাবল ক্রোশ, পঞ্চম চেনে দুইটা ডাবল ক্রোশ, এক দুই, আর লাস্ট মানে ষষ্ঠ চেনে একটা ডাবল ক্রোশ, তারপরে একটা চেন। এভাবে আমাদের ষষ্ঠ রাউন্ডটা শেষ করতে হবে। আমাদের ষষ্ঠ রাউন্ডের কাজ শেষ, সপ্তম রাউন্ডের কাজ শুরু। তিনটা চেন একটা ডাবল ক্রোশের সমান। এই সপ্তম রাউন্ডটা আমাদের কোনো ইনক্রিজ হবে না, প্রতিটা চেন মানে সাতটা চেনের উপরে সাতটা ডাবল crochet হবে। তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ডাবল crochet করা শেষ। এবার একটা চেন, সেমভাবে সাতটা চেনের উপরে সাতটা ডাবল ক্রোশ। এভাবে আমাদের এই সপ্তম রাউন্ডটা কন্টিনিউ করতে হবে। দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার আমরা ফুল রাউন্ডটা কমপ্লিট করে ব্যাক করছি। এবার একটা স্লিপ not করব, এরপর একটা চেন করে সুতাটা কেটে দেব। অষ্টম রাউন্ডে আমাদের সুতার কালার চেঞ্জ, ফুল রাউন্ডটা সাদা সুতা দিয়ে কাজ করতে হবে আর প্রতিটা চেনে আমরা সিঙ্গেল ক্রোশ করব। নটটা নিয়ে সিঙ্গেল একটা চেন, পরবর্তী চেনে সিঙ্গেল ক্রোশ। এবং আমরা যে পিছনে যে সুতাটা আছে বাড়তি সুতাটা, আপনি যখনই সিঙ্গেল ক্রোশটা করবেন সাথে সাথে ওটা বুননের সাথে রাখলে একসাথে অ্যাটাচড হয়ে যাবে। আর পরবর্তীতে এটা নিয়ে আর কোনো হ্যাসেল হবে না, মা মানে আলাদা করে আপনাকে আর ওটার পিছনে টাইম দিতে হবে না। এই বুননে সুতাটা সিকিউর হয়ে যাবে। আমাদের স্পেসের মাঝে একটা করে চেন নিলাম, মানে টোটাল আমাদের আগের রাউন্ডে যে স্পেসগুলো ছিল এই স্পেসেও একটা করে চেন হবে। পুরো এই অষ্টম রাউন্ডটা এভাবে আমাদের কমপ্লিট করতে হবে। এবার স্লিপ not করে আমরা রাউন্ডটা শেষ করে দেব। আর যখনই কাজ করবেন সুতাগুলো কেটে সাথে সাথে সুতাগুলো সিকিউর করে ফেলবেন, তাহলে আর ঝামেলা হবে না। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমরা এই ফুলের অংশের কাজটা নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের জন্য চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।